তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
ভালো লাগছে ডেফিনেটলি। দেখো, এটা এমন একটা অনুভূতি যেটা অ্যাকচুয়ালি কথায় প্রকাশ করা যায় না। আমি অনেক জায়গায় অনেক ভাবে প্রকাশ করার চেষ্টা করেছি, কিন্তু কখনো সফল হইনি।
Shakibkhan অবশ্যই একজন মেধাসম্পন্ন মানুষ, এটা অস্বীকার কেউই করতে পারবে না। এটা থেকে তার অবস্থান থেকে সে দেখিয়ে দিয়েছে যে ইন্ডাস্ট্রিতে অনেক কিছু করা যায়, করেছে। সো আমি ডেফিনেটলি অলওয়েজ যে কোনো মানুষই তাদের মেধাকে আমি রেসপেক্ট করি এবং
এটা এমন একটা ফিলিং যেটা সত্যি মানে cannot be expressed in words, সত্যি।
ভাই রে ভাই, তুফান সিনেমায় বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের টিজার দেখে লাইভে এসে শাকিব খানকে নিয়ে প্রশংসায় ভাসালো ভারতের জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সম্প্রতি তুফান সিনেমায় সুপারস্টার শাকিব খানের লুক এবং টিজার প্রকাশের পরপরই হইচই পড়ে যায় মিডিয়া পাড়ায়। প্রশংসা আসতে থাকে বাংলা ভাষাভাষী সকল ইন্ডাস্ট্রির তারকাদের মুখ থেকে। সেই তালিকায় এবার যুক্ত হল কলকাতার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। অ্যান্ড বস, পোস্টার এবং টিজার রিলিজের পরপরই লাইভে এসে কোয়েল মল্লিক শাকিব খানকে নিয়ে বলেন, ভাবিনি মেগাস্টার শাকিব খান এত বড় মাপের অভিনেতা। তুফান সিনেমায় টিজার দেখার পর আমি হাড়ে হাড়ে সেটা টের পেয়েছি কেন শাকিব খানকে দুই বাংলার মেগাস্টার বলা হয়। এটা মানতেই হবে বস, তুফান সিনেমার মাধ্যমে সুপারস্টার শাকিব খান প্রমাণ দিয়েছে তিনি যে কত বড় মাপের স্টার। দর্শক, শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।